ছিলাম আমাদের রমজান মাসের শেষ দশকে থাকে প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু হিউজ পরিমাণ ডিসকাউন্ট। প্রোবুক সিরিজের four three zero G G five model, এটা আপনি কোর I সেভেনের এইট জেনারেশন একটা প্রসেসর পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, টাচ ডিসপ্লে পাবেন, I P S thirteen point nine inch এবং touch plus three sixty degree model, seven four one zero model. এটা হচ্ছে কোর I seven processor পেয়ে যাবেন, জেনারেশনটা পাবেন টেন। এটাতে আপনি ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোর বত্রিশশো বাস স্পিড, খুবই মানে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি আমরা মাত্র। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজান এবং ঈদুল ফিতরের অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তা আজকের ভিডিওটা কিন্তু খুব একটা ইন্টারেস্টিং ভিডিও হবে। আমাদের প্রত্যেকটা বছরই কিন্তু রমজান মাসের শেষ দশকে থাকে বিশাল ডিসকাউন্টের ছড়াছড়ি, এই বছরও তার কোনো ব্যতিক্রম হবে না। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনারা পাবেন হিউজ ডিসকাউন্ট। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর, ঠিক গোলচত্বর বরাবর মেট্রো রেলের দুশো একান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে সাজেদা ম্যানশনের দ্বিতীয় তলায় টোয়েন্টি ওয়ান টেকনোলজি। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি পেয়ে যাবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। সো এখন আমি প্রথমে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের three one nine zero model. এটা touch plus three sixty degree. এটাতে আপনি পেন্টিয়াম সিলভার প্রসেসরের টেন জেনারেশন একটা প্রসেসর পেয়ে যাবেন। এটাতে আপনি এইট জিবি র্যাম পাবেন, ডিডিআর ফোর চব্বিশশো বাস স্পিডের এবং এনভিএমই একশো আঠাশ জিবি এসএসডি পেয়ে যাবেন। ডিসপ্লেটা পাবেন সাড়ে বারো ইঞ্চি আইপিএস টাচ ডিসপ্লে। আপনার এটাতে ল্যাপটপটায় আপনি সব ধরনের কাজ করতে পারবেন, ফোর কোর ফোর থ্রেড আর ফোর এমবি ক্যাশ দিয়ে ল্যাপটপটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল। যারা বিগিনার লেভেলের কাজ করতে যাচ্ছেন বা ফ্রিল্যান্সিং শিখছেন, টুকটাক ফ্রিল্যান্সিং এর কাজ করবেন, ডাটা এন্ট্রি কাজ করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে ল্যাপটপটা নিতে পারেন। ল্যাপটপটা হচ্ছে আপনার ডেল ল্যাটিটিউড সিরিজের three one nine zero model, চার জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছে পাবেন এবং আট জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছে পেয়ে যাবেন। চার জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছে প্রাইস পাবে মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা এবং আট একশো আঠাশ জিবি দিয়ে পাবেন মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা। সো আমি এখন যে ল্যাপটপটা দেখাবো, যাদের বাজেট একটু কম, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে, তাদের লাগবে কোর I সেভেনের ল্যাপটপ, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের four three zero G G five model. এটা আপনি কোর I সেভেনের এইট জেনারেশন একটা প্রসেসর পেয়ে যাবেন। এটাতে আপনি এইট জিবি র্যাম পাবেন, ডিডিআর ফোর চব্বিশশো বাস স্পিডের four core eight thread six M B cache দিয়ে ল্যাপটপটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ল্যাপটপটার ডিসপ্লে হবে তেরো দশমিক নয় ইঞ্চি এফএইচডি ডিসপ্লে, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন। টোটালি মেটাল বডির একটা ল্যাপটপ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। আপনারা চাইলে এটা আট জিবি থেকে ষোলো জিবিতে কনভার্ট করতে পারবেন, দুশো ছাপ্পান্ন জিবি থেকে পাঁচশো বারো জিবিতে কনভার্ট করতে পারবেন। যারা প্রফেশনাল লেভেলের গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন, অটোক্যাড বা রেন্ডারিং এর কাজ করবেন, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। এই ল্যাপটপটা সব ধরনের কাজই করা যাবে। এটাতে আপনি ক্যামেরা শাটার পেয়ে যাবেন, আপনার মেটাল বোর্ডের একটা সেন্সর পেয়ে যাবেন, ওয়াইফাই কার্ড পেয়ে যাবেন, ব্লুটুথ কার্ড, সব ধরনের ফিচার দিয়ে এই ল্যাপটপটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা। সো ভিউয়ার্স, ভিডিওর শুরুতে কিন্তু বলেছিলাম আমাদের রমজান মাসের শেষ দশকে থাকে প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু হিউজ পরিমাণ ডিসকাউন্ট। এখন যে ল্যাপটপটা দেখাবো এই ল্যাপটপটাতে আপনারা কিন্তু হিউজ ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা আমাদের গত বিশ রমজান পর্যন্ত, মানে শুরু থেকে বিশ রমজান পর্যন্ত কিন্তু এই ল্যাপটপটা আমরা সেল করছি পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকা অ্যারাউন্ড।
কিন্তু শেষ দশকে এসে এটা তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এই ল্যাপটপটার প্রাইস থাকছে মাত্র তেত্রিশ হাজার টাকা। আর এই ল্যাপটপটার মডেল হচ্ছে L three nine zero Yoga. ল্যাপটপটা আপনি touch three sixty degree model পেয়ে যাবেন। এই ল্যাপটপটাতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, প্লাস ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। লেনোভো থিঙ্কপ্যাড বিজনেস সিরিজের ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, টাচ ডিসপ্লে পাবেন, I P S thirteen point nine inch এবং touch plus three sixty degree model. এর সাথে পেয়ে যাবেন একটা স্টাইলিশ পেন, যারা একটু থ্রি ডির কাজ করেন বা পেন্টিংয়ের কাজ করেন বা লেখালেখি করেন তাদের জন্য কিন্তু এই পেনটা খুব হেল্পফুল হবে। আর এটার বর্তমান প্রাইস রাখতেছি আমরা খুব হিউজ পরিমাণ তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র তেত্রিশ হাজার টাকা। সো ভিউয়ার্স, যাদের বাজেট চল্লিশ হাজার টাকার মধ্যে কিন্তু তাদের লাগবে এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, হতে হবে core i seven plus Dell ব্র্যান্ডের টেন জেনারেশন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের seven four one zero model. এটা হচ্ছে কোর I seven processor পেয়ে যাবেন, জেনারেশনটা পাবেন টেন। এটাতে আপনি ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোর বত্রিশশো বাস স্পিডের র্যাম পেয়ে যাবেন, আইপিএস ডিসপ্লে পেয়ে যাবেন আপনি উনিশশো বিশ ইন্টু হাজার আশি দিয়ে চোদ্দ দশমিক এক ইঞ্চি ডিসপ্লে, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, কার্বন ফাইবারের বডি পাবেন। সাথে কিন্তু আপনি পেয়ে যাবেন চার থেকে সাড়ে চার ঘন্টার একটা ব্যাটারি ব্যাকআপের সুবিধা, আর সাথে পাবেন প্রিমিয়াম কোয়ালিটির gen three S S D, N V M E S S D পাঁচশো বারো জিবি। টোটালি আপনার ওয়ান এইটটি রোটেট হবে ডেল ল্যাটিটিউড বিজনেস সিরিজের model seven four one zero, ষোলো জিবি পাঁচশো বারো জিবি I সেভেনের টেন জেনারেশন দিয়ে টোয়েন্টি ওয়ানে থাকতেছে রমজানের শেষ দশকের বিগ ডিসকাউন্ট দিয়ে মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। সো ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটা দেখাবো এইটা হচ্ছে এইচপি সব থেকে প্রিমিয়াম ব্র্যান্ড ক্যাটাগরির একটা ল্যাপটপ। এটা হচ্ছে H P ZBook Firefly G seven model, I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চোদ্দ দশমিক এক ইঞ্চি আপনি ডিসপ্লে পেয়ে যাবেন, ষোলো জিবি র্যামের বত্রিশশো বাস স্পিড একটা র্যাম পেয়ে যাবেন, আর পাঁচশো বারো জিবি জেন থ্রি একটা এসএসডি পেয়ে যাবেন। Backlight keyboard, fingerprint sensor, face lock facility দুইটাই অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনি। আর এই ল্যাপটপটা কিন্তু আপনার রমজানের আগ থেকে বা রমজান বিশ রমজান পর্যন্ত কিন্তু আমরা সেল করছি সাতচল্লিশ থেকে আটচল্লিশ হাজার টাকা, বাট খুবই মানে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি আমরা মাত্র বিয়াল্লিশ হাজার নশো নব্বই টাকা। এটা ভাবা যায়? ZBook Firefly fourteen U G seven model, I ফাইভের টেন জেনারেশন, ষোলো পাঁচশো বারো জিবিতে মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। সো ভিউয়ার্স, ভিডিওর একদম শেষের দিকে আমরা আর শেষের দিকে একটা ধামাকা অফার দিয়ে একটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে ডেলের সব থেকে মানে ইউনিক ক্যাটাগরি ল্যাপটপ, ল্যাটিটিউড সিরিজের ইউনিক ক্যাটাগরি একটা মেটাল বোর্ডের একটা ল্যাপটপ পেয়ে যাবেন। এটা এটা হচ্ছে seven four double zero metal বোর্ডের কোর I সেভেনের টাচ স্ক্রিন ডিসপ্লেতে পাবেন আপনি। এটাতে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পেয়ে যাবেন, আর সাথে পেয়ে যাবেন আপনি ব্যাটারি ব্যাকআপ হিসেবে তিন থেকে সাড়ে তিন ঘন্টা একটা ব্যাকআপ। যদি যেহেতু প্রসেসর একটু ভারী, এটাতে আপনি ফেস লক পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, টোটালি মেটাল বোর্ডের একটা laptop, I P S display, touch screen একটা ডিসপ্লে পাবেন, ওয়ান এইটটি রোটেট পেয়ে যাবেন এটাতে। যারা গ্রাফিক্সের কাজ করবেন, motion graphics, freelancing, rendering, coding এর কাজ করবেন, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। আর এই ল্যাপটপটা সব ধরনের কাজই করা যায়, আর ব্যাটারি ব্যাকআপটা তো অনেক সুন্দর। কিন্তু ফেস লকটা দেখেন কত বড় একটা আপনার ক্যামেরার শাটার দিয়ে দিয়েছে, এত অনেক একটা বড় শাটার, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটির একটা ল্যাপটপ।
আর এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি একদম ধামাকা অফার দিয়ে। এটা আমরা সেল করতাম হচ্ছে চল্লিশ হাজার থেকে চল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার, বাট এখন এই প্রাইসটা দিচ্ছি না, এখন আমরা ডিসকাউন্টে প্রাইস দিচ্ছি মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। যারা এই ল্যাপটপটা নিতে যাচ্ছেন, ইউনিক একটা ক্যাটাগরি মেটাল বডির ল্যাপটপ, তারা কিন্তু এই ল্যাপটপটা পছন্দ করতে পারেন। তো আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। আর তারপর আমাদের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর, ঠিক গোলচত্বর বরাবর সাজদা ম্যানশনের দ্বিতীয় তলায়। যদিও খুব সহজভাবে বলে দিই, একদম সহজভাবে হচ্ছে আমাদের মেট্রো রেলের দুশো একান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে সাজদা ম্যানশনের দ্বিতীয় তলায় টোয়েন্টি ওয়ান টেকনোলজি। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে সরি আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। যারা আমাদের শপ ভিজিট করে ল্যাপটপ কিনতে পারতেছেন না, তারা কিন্তু মাত্র এক হাজার বিশ টাকা বুকিং মানি দিয়ে সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপটা হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।